গার্ডেনরিচ কাণ্ডে মেয়রের মন্তব্যে ফের বিতর্ক। আমি আইন হাতে নিয়ে বসে নেই।
বাড়ির ছবি ভাইরালও হয়েছে, সেই বাড়িটা কিভাবে হলো?
4 ফুটের মধ্যে পাঁচতলা বাড়ি।
এটা আমি কি করে জানবো কীভাবে হলো?
এর আইন কি মানা হয়েছে?
আমি এখন রেস্কিউ অপারেশন আছি, রেস্কিউ অপারেশন করব। আমি আইনের হাতে নিয়ে বসে নেই যে সব আমার কাছে আছে।
গার্ডেনরিচ কাণ্ডে মেয়রের মন্তব্যে ফের বিতর্ক। আমি আইন হাতে নিয়ে বসে নেই, বেআইনি নির্মাণ কি করে জানবো? অবৈধ নির্মাণ নিয়ে ফিরহাদের মন্তব্যে জলঘোলা। বেআইনি নির্মাণ জানেন না খোদ মেয়র, উঠছে প্রশ্ন। আজ ফের দুর্ঘটনাস্থল খতিয়ে দেখলেন মেয়র Firhad Hakim. অরিত্র আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের সহকর্মী অরিত্র, কিসের প্রসঙ্গেই কথা বললেন মেয়র?
দেখো, ঘটনার 4 দিন পরে কিন্তু Firhad Hakim তিনি আবারও সেই দুর্ঘটনাস্থল খতিয়ে দেখলেন। পাশাপাশি যার একজনের আটকে থাকার সম্ভাবনা তার বাড়ির লোকজনের সাথেও তিনি কথা বলেছেন এবং তিনি জানালেন যে Kolkata পুরসভা এবং ডিজাস্টার ম্যানেজমেন্টের তরফ থেকে 24 ঘন্টা উদ্ধার কার্য চলবে। এবার যে প্রসঙ্গে তিনি এমন উত্তর দিলেন, ঘটনাটি হচ্ছে এই আজহার মোল্লা বাগান, যে আজহার মোল্লা বাগানে দুটি বাড়ি, তার মাঝখানে 5 ফুটের ব্যবধান আদেও আছে কি নেই সেটা জানা নেই, তার মধ্যে একটি লম্বা চারতলা বাড়ি উঠে গিয়েছে, যে ছবি আমরা সকালেই TV9 বাংলায় দেখিয়েছিলাম। সেই প্রশ্নের উত্তরে তাকে যখন জানতে চাওয়া হয় যে আজহার মোল্লা বাগানে তো এরকম নির্মাণ হয়েছে, কিভাবে তৈরি হলো, তখন তিনি তৎক্ষণাৎ বলেন, আমি কি করে জানবো, আমি রেস্কিউ অপারেশনে রয়েছি, আমি কি হাতে আইন নিয়ে রয়েছি? অর্থাৎ তিনি কোথাও গিয়ে একটা বুঝিয়ে দিতে চাইলেন যে তিনি কি সবসময় পুরসভার আইন নিয়ে ঘোরেন বা এই অবৈধ নির্মাণ কি তিনিই সবসময় দেখবেন, ভাবে ভাবে যেন এমনটাই তিনি বুঝিয়ে দিতে চাইলেন। এবং শুভজিৎ, তোমার হয়তো মনে থাকবে যে বেশ কয়েকদিন আগে তিনি কিন্তু কার্যত এই যে অবৈধ বিল্ডিং নির্মাণ হচ্ছে তার প্রত্যেকটির দায়ভার কার্যত আধিকারিকদের উপর চাপিয়েছিলেন। শোকজও করে দেওয়া হয়েছে বড় 15-র বিভিন্ন আধিকারিকদেরকে যারা বিল্ডিং ডিপার্টমেন্টের ইঞ্জিনিয়ার হিসেবে কর্মরত ছিলেন।
বেশ, সঞ্জয়
সুতরাং এখান থেকে বিষয়টা অনেকটাই স্পষ্ট হয়ে গেল যে অবৈধ নির্মাণের।
সজলদা, শুভজিৎ রয়েছি। সজলদা, আজকে মেয়র বলেছেন যে বেআইনি নির্মাণ তিনি জানেন না, এরকম একটা প্রশ্ন উঠছে, আপনি বিষয়টা দেখছেন কিভাবে?
সেই রকম মানুষের থাকার কোনো নৈতিক অধিকার কি আছে? সেরকম মানুষের থাকার দেখার কোনো নৈতিক অধিকার তো নেই। যারা এখান থেকে বিজয় মালিয়া পালিয়ে গেছে কেন বলে জবাব চায়, হ্যাঁ, তারা কি করে বলে যে এতগুলো শয়ে শয়ে হাজারে হাজারে জলা বোঝানো হলো, হাজারে হাজারে আনঅথরাইজ বিল্ডিং তৈরি হলো, আমি কিছু জানি না।
এই কথাটা কি আদৌ বিশ্বাসযোগ্য? ওনার পরিবারের লোকেরা এই কথাটা বিশ্বাস করবে? আপনি আমায় বলুন। এখন যদি কারোর মানে নির্লজ্জতার কেউ যদি চরম শিখরে উঠে যায়, সে যদি বলে যে আমি জানি না, তা কি উত্তর দেব? আমার বয়স্ক ঠাকুমা ছিলেন, তিনি বলতেন জানি না পারি না নেই কো ঘরে, তিনটে কথায় দেবতা হারে। উনি বলছেন আমি কিছু জানি না, আর কি বলবে, দেবতা হেরে যায় যেখানে। কিচ্ছু বলার নেই।
বেশ, ধন্যবাদ।
অত্যন্ত লজ্জার যে এমন একজন মেয়র আমাদের নেতাজি সুভাষচন্দ্র বোসের অলঙ্কৃত চেয়ারে বসেন।
বুঝতে পেরেছি। অসংখ্য ধন্যবাদ সজলদা, অসংখ্য ধন্যবাদ। এদিকে গার্ডেন রিচের বহুতল ভাঙার অন্যতম প্রাথমিক কারণ খুঁজে পেলেন তদন্তকারী আধিকারিকরা। সূত্রের খবর, ত্রুটিযুক্ত পিলার তৈরির জন্য বহুতল ভেঙে পড়ে। পিলারের ওজনের ভারসাম্যেও গোলমাল ছিল বলে সন্দেহ তদন্তকারী আধিকারিকদের। তাদের একাংশ জানান, পিলার নির্মাণে ভিন্ন মাপের লোহার রড ব্যবহার করা হয়। একই পিলারে 8 এবং 10 ইঞ্চির লোহার রড ব্যবহার করা হয়। পুরসভার ইঞ্জিনিয়ারদের বক্তব্য, বহুতলের উচ্চতা অনুযায়ী একই মাপের লোহার রড ব্যবহার করার কথা, কিন্তু গার্ডেন রিচের বহুতলের ক্ষেত্রে তা মানা হয়নি।
কলমের মধ্যে, পিলারের মধ্যে লম্বা রডগুলো যেটা আপনি বলছেন, সেটা যদি 8 এবং 10 হয় তাহলে সেটা মানে is not allowed. এগুলো ব্যবহার করলে সমস্যা হয়, কলমে লোডটা তো চাপ আসে, সেই চাপে এগুলো স্ট্রেংথ নেওয়ার আগেই কংক্রিট এতে ধরে রাখতে পারে না, এটা বেঁকে যায়। যেহেতু সরু, যেখানে করেছে সেই মাটি দুর্বল হওয়াতে সেই অনুযায়ী তার ভিত তৈরি হয়নি এবং তার ফলে ভিতটা বেঁকে গেছে। ভিতটা বেঁকে যাওয়ার পরে তাহলে যেই ভিত নড়ে যাবে সঙ্গে সঙ্গে ও আর ধরে রাখতে পারবে না, কারণ ও সঙ্গে সঙ্গে তাসের ঘরের মতো পড়ে যেতে পারে।
বন্দর এলাকায় 134 নম্বর ওয়ার্ডের আজহার মোল্লা বাগান, দুটি বিশাল আকার বহুতলের মাঝখানে আনুমানিক 5 ফুট চওড়া আশ্চর্য এক বাড়ি। পুরো আইন অনুযায়ী 2 কাঠা জায়গায় বাড়ি তৈরি করতে হলে 1/3 জায়গা ছাড়তে হয়। তাহলে কিভাবে তৈরি হলো এই বাড়ি? বাড়ি তৈরির পিছনে কোনো প্রভাবশালীর হাত রয়েছে কি? এই ছবি দেখার পর অনেকেই কিন্তু এই প্রশ্ন তুলতে শুরু করে দিয়েছেন। একবার দেখুন ছবিটা।
গার্ডেন রিচের বিল্ডিং বিপর্যয়ের পরে একাধিক জায়গায় বেশ কিছু অদ্ভুত রকমের বাড়ি দেখা গিয়েছে। কখনো কোনো বাড়ি হেলে পড়েছে, আবার কখনো কোনো বাড়ি ফাটল ধরে গিয়েছে। কিন্তু এবার আজহার মোল্লা বাগানে এক অদ্ভুত বাড়িও দেখা গেল। দুটি বড় বাড়ি, তার মাঝখানে 2 থেকে 3 হাতের ব্যবধানে একটি ছোট বাড়ি, আর সেই বাড়িতেই মানুষজন দিব্যি বসবাস করছেন দীর্ঘদিন ধরে। কিন্তু এই বাড়ি কিভাবে নির্মাণ হলো, কেনই বা তৈরি করা হলো এই বাড়ি, সেটা অবশ্য অনেকেই জানেন না। কিন্তু এই বাড়ি দেখতে অনেকেই আসছেন আর দেখে মজাও পাচ্ছেন, কারণ ওই যে দুটো বড় বিল্ডিংয়ের মাঝখানে আর একটা ছোট বিল্ডিং, মেরে কেটে ওই দু হাতের মধ্যে একটা গ্যাপ রয়েছে, আর তার মধ্যেই গড়ে উঠেছে চারতলা একটি বাড়ি।
ক্যামেরায় বিনোদের সাথে অরিত্র, TV9 Bangla, garden reach.